ভাঙা মোবাইলের যে গ্লাস ভাঙাগুলো আমরা এই মেশিনের মাধ্যমে ঠিক করে দিই এবং যে কোনো মডেল, যে কোনো ফোনে যে কোনো সমস্যা আসবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে দুটা পিচ্চিকে নিয়ে বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছেন ওরা খুব খুশি। খুশির মধ্যেও একটা দুঃসংবাদ আছে, তো সেটা হচ্ছে পিচ্চির মোবাইল পড়ে গিয়ে ভেঙে গেছে, তো সেটাই আমরা ঠিক করতে যাচ্ছি আজকে। তো ফোনটি ঠিক করার জন্য আজকে আমরা চলে আসছি রানার প্লাজাতে, লিফটের ফোরে, মানে এমনিতেই ধরতে গেলে পাঁচতলায়। এখানে আসার একটাই কারণ, এখান থেকে যারা কাজ করে নিছে তাদের থেকে শুনেছি এনাদের নাকি কাজের মান অনেক ভালো। তো পিচ্চির সেই ভাঙ্গা ফোনটা নিয়ে আমরা সেই দোকানে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গিয়েছি। পিচ্চির ফোনটা ছিল রিয়েলমি ফোন, আর ভাইয়ারা দেখার সাথে সাথে বললো হ্যাঁ এটা ডিসপ্লে অ্যাভেলেবল, এবং বলেছে মাত্র দশ মিনিটের মধ্যে ওনারা ডিসপ্লে একদম চেঞ্জ করে দিবে। আপনারা যারা অনেক দ্রুত এবং ভালো মানের কাজ করে নিতে চাচ্ছেন তারা তাদের শপটি ভিজিট করতে পারেন। আমি ফোনটা দেওয়ার পরেই দুই এক মিনিটের মধ্যে ওনারা ডিসপ্লে বের করে এবং বের করে তো ডিসপ্লে লাগানোর পরে ওনারা চেক করতেছে যে ডিসপ্লে ঠিক মতো কাজ করতেছে কিনা। এক মিনিটের মধ্যেই লাগাই ফেলছে চোখের পলকে। আমি ক্যামেরা অন করার আগে দেখি ডিসপ্লে লাগানো হয়ে গেছে। ডিসপ্লে চেক করা শেষে ওনারা একটা ভালো মানের আঠা দিয়ে ডিসপ্লে জোড়া লাগাতে শুরু করে এবং ওনারা কিন্তু অনেক দক্ষ কারিগর দ্বারা কাজ করায় নেয়। আসলে আমরা ভাবছিলাম ফোনটা ঠিক করতে দিয়ে আমরা বগুড়া শহরের ভিতরে ঘুরবো, তো ভাই বললো যে মাত্র দশ মিনিটের মধ্যেই কাজ হয়ে যাবে, তাই আমরা আর কোথাও ঘুরতে না গিয়ে বসেছিলাম। তো দশ মিনিটের মধ্যে উনি একদম কাজটা কমপ্লিট করে দিয়েছেন। ডিসপ্লে লাগানো হয়ে গেলে ফোনটা আমি হাতে নিয়ে নিজে টাচটা চেক করে দেখতেছিলাম। দেখতে পাচ্ছেন ফোনের লুকিং এবং ফিনিশিং আগের থেকে অনেক বেটার হয়েছে। এখানে শুধু ফোনের ডিসপ্লে না, ব্যাকশেল থেকে শুরু করে এনিথিং সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো ওনাদের কাছে আপনারা আরো পাবেন আইফোন, স্যামসাং এগুলার ব্যাকশেল এবং পাবেন যে কোনো ফোনের ব্যাটারি অরিজিনাল এবং ছয় মাসের গ্যারান্টি সহ। তো গাইস চলুন আমরা শপের পরিচালকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ঘটনা হচ্ছে আপনাকে তো আমি ভিডিওর মাধ্যমেই চিনি, মানে অনেক ব্লগার, মানে বগুড়ার যারা, হ্যাঁ তো
হ্যাঁ, এখানে মোটামুটি সবাই আসে, মোটামুটি আমরা খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের হচ্ছে অত্যাধুনিক মেশিন আছে এবং মানে যত মেশিন আছে বগুড়া শহর আর সব আপডেট মেশিন আমাদের কাছে আছে।
জি বুঝতে পারছি
আমরা মোবাইলে ভাঙা মোবাইলের যে গ্লাস ভাঙাগুলো আমরা এই মেশিনের মাধ্যমে ঠিক করে দিই এবং এখানে ডিসপ্লে আছে Redmi, Xiaomi, Oppo, Vivo, iPhone, মানে মোটামুটি যত মডেল আছে সব মডেল ডিসপ্লে আছে এবং যদি ডিসপ্লে না থাকে আমরা ঢাকায় থেকে অর্ডার করে আনে দিই।
করি। তো আমার লাইনে যারা আছে ভাই ব্রাদার, বড় ভাইয়েরা, তো তাদের ভিডিও দেখে হচ্ছে যে আমার এখানে আসা যে ভাই কেমন সার্ভিস দেয়। তো আমার সাথে একটা পিচ্চি ভিডিও করে ছোট, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ
তো ওর ফোনটা হচ্ছে ওর ছোট ভাই আর কি ফেলে দিয়ে ভাঙছে ডিসপ্লে রিয়েলমি, তো ওই কারণে আর কি আসা হয়েছিল আজকে।
আচ্ছা, না এই তো অবশ্যই।
তো আমার মনে করেন যে অনেক অডিয়েন্স তো আছে, ভাই ব্রাদার আছে, তো
আপনার অডিয়েন্স যদি আসে আপনার অডিয়েন্সের জন্য সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিবেন।
যে কোনো মডেল, যে কোনো ফোনে যে কোনো সমস্যা আসবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
তো শুধু আমার নাম বলা লাগতেছে এই তো।
হ্যাঁ, আপনার নাম বললেই হবে যে হাসিবুল ভাইয়ের লোক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমাদের এখানে মোটামুটি মোবাইল বগুড়া, এটা মোটামুটি রানা প্লাজার চারতলা, মোটামুটি সবাই জানে। লিফটের চার টাকা হলেই লাগাতে পারবে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে fifteen pro max latest model একদম।
তো তো ফিফটিন প্রো ম্যাক্সও কি এক হাজার টাকাই নাকি?
ফিফটিন প্রো ম্যাক্স একটু বেশি, পনেরোশো টাকা।
একটু বেশি, পনেরোশো টাকা। তো guys twelve pro max, thirteen pro max যাদের ফোন আছে, তো সবাই হচ্ছে মাত্র এক হাজার টাকা হইলেই আর কি ব্যাকশেল লাগাইতে পারবেন।
thirteen pro max শুধু ফিফটিন প্রো চেঞ্জ করতে পারবেন, একবার সার্ভিস চার্জ সহ লাগানো সহ একদম ভালোটা।
তো এটা তো সার্ভিস চার্জ সহ নাকি? মানে লাগাই দিবে একদম, জিনিস দিবে কমপ্লিট একদম। এটার কোয়ালিটি তো অনেক ভালো,
এটা খুব ভালো, এটা সহজে আপনি ভাঙে না, এটা খুব হার্ডি।
জি বুঝতে পারছি। তো গাইস ওনাদের লোকেশন হচ্ছে বগুড়ার সাতমাথা থেকে পূর্ব দিকে রানার প্লাজা, এবং রানার প্লাজা যাওয়ার পরে লিফটের ফোর অথবা সিঁড়ি দিয়ে গেলে পাঁচতলা, এবং দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব বগুড়া। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।